বন্ধুরা, আপনাদের কাছে যদি কোনো পুরনো ইমেল আইডি থাকে, সেই ইমেল আইডিটা হারিয়ে যায়, ইমেল আইডির নাম আর ওই যে নাম্বারটা দিয়ে ইমেলটা খুলেছিলেন সেটা যদি থাকে, তাহলে পুরনো ইমেল আইডিকে ফিরিয়ে আনা যেতে পারে। আজকে এই ভিডিওতে দেখাবো। প্রথমেই মোবাইলের স্ক্রিনে আসলাম। এখানে আপনি প্লে স্টোর থেকেও করতে পারবেন আর জিমেল থেকেও করতে পারবেন। আমি জিমেল থেকে করে দেখাচ্ছি। এই যে কোণেতে ট্যাপ করুন, এখানে দেখতে পাবেন যে অ্যাড আদার অ্যাকাউন্ট, মানে অন্য একটা নতুন অ্যাকাউন্ট অ্যাড করার জন্য বলছে, ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর উপরেতে দেখতে পাবেন গুগল আছে, ওই গুগলেতে ক্লিক করুন। তারপর যেহেতু আমাদের কাছে না ইমেল আইডি আছে না পাসওয়ার্ড আছে, কিছুই নেই, তার জন্য ফরগেট ইমেলে ক্লিক করুন। ফরগেট ইমেলে ক্লিক করার পর যেই নম্বরটা দিয়ে ইমেল আইডি ছিল সেই নম্বরটা এখানে দাবান। এখানে নম্বর দেওয়ার পর নেক্সট বটনে ক্লিক করুন। তারপর প্রথমে যে ইমেল আইডিটি ছিল ওই ইমেল আইডিটির নাম লিখে দেন। নাম লেখার পর নেক্সটে ক্লিক করুন। নেক্সটে ক্লিক করার পর কিছুক্ষণ সময় চাইবে, অপেক্ষা করুন। তারপরেই দেখতে পাবেন এই নম্বরে যতগুলোই ইমেল আইডি খোলা আছে, সে পুরনো হোক নতুন হোক যাই হোক, সব এখানে দেখাবে। এর মধ্যে যেটা আপনার দরকার পড়বে সেইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ড্যাশবোর্ড আসবে, ওখানে পাসওয়ার্ড চাইবে। যেহেতু আমাদের কাছে কোনো পাসওয়ার্ডও নেই, তার জন্য নিচের দিকে দেখুন ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করুন। অন্য কোনো রাস্তা দিয়ে করতে বলছে, চলো ওটাতেই ক্লিক করি। ক্লিক করার পর আপডেট পাসওয়ার্ড বলছে, দেখো নিচেই, ওখানে ক্লিক করো। ক্লিক করার পর এখানে বলছে নতুন পাসওয়ার্ড বানাবার জন্য, আপনাদের যেটা পছন্দের মতো হবে পাসওয়ার্ড করে নেবেন, নিয়ে সেভ পাসওয়ার্ডে দাবালেই এখানে ফিরে পেয়ে যাবেন।